হ্যালো ভিউয়ার্স, আজকে এমন একটি জায়গা আপনাদের নিয়ে যাব। দেখছেন এই রাস্তাটা আমাদের ফুলবাড়িয়া কালনাজানি, বাট্টা কালনাজানি বলা হয়। এই রাস্তার যে অবস্থা দেখেন, সেই শৈশবের কথা মনে পড়ে গেল রাস্তা দেখে। এই রাস্তায় ছেলে মেয়েরা কত কষ্ট করে প্যাক কাদায়। এই দেখেন কি অবস্থা, এই যে দেখেন লাল মাটি এবং পিছলা একটা মাটি। চলুন আপনাদের নিয়ে যাই সামনে। দেখুন কি পরিমাণ ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে আসে। এই রাস্তাটা হলো আমাদের বাগতা বাজার হতে কালাদহ বাজারের শেষ প্রান্তে। এই দেখেন, আসুন। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। এই রাস্তা দিয়ে তোমাদের আসতে কি অসুবিধা হয় না?
জি।
অসুবিধা হয়। এই দেখেন কত কষ্ট করে ছেলেমেয়েরা এই রাস্তায় স্কুলে আসে। এই দেখেন পায়ের কি অবস্থা, জামা কাপড়ের কি অবস্থা। অনেক সময় ছেলেমেয়েরা কাঁধে ব্যাগ নিয়ে বই, কলম, খাতা এগুলা এসব এই প্যাক কাদায় পরে নষ্ট হয়ে যায়। তো সকলে এই রাস্তার দিকে দৃষ্টি রাখবেন যাতে এই রাস্তাটা খুব দ্রুত সংস্কার হয় এবং পাকা হয়। চলুন আমরা স্কুলের দিকে যাই। এই দেখুন পাশে রয়েছে মসজিদ, তার সাথে রয়েছে মাদ্রাসা, রয়েছে প্রাইমারি স্কুল। এখানে রাস্তা যদি সংস্কার না হয় তাহলে খুবই কষ্ট হয় এখানে স্কুলে মসজিদে আসার জন্য। তো সকলে দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটা খুব দ্রুত সংস্কার করা হয়।